চৌষট্টি জেলার মধ্যে বড় পাঠা এটা তোতাপুরী। চৌষট্টি জেলায় ছয়চল্লিশ ষাটের তোতাপুরী পাঠা কেউ দেখাতে পারবে না, মাপ মাপ দিয়ে মুখে বলা যাবে।
জি, অসাধারণ।
এখনো পনেরো দুই লিটারের মতো দুধ হবে, দেড় লিটার পনেরো দুই লিটার আছে।
দুধ আর সেমাই চলবে।
ক্ষেত্রে আমি বিটারগুলো রাখি সব আনকমন, এই পাঠা দিয়ে সেগুলো প্রজনন করানো থাকে। হান্ড্রেড এবং ক্রস যেগুলো মা ছাগল বিক্রি করি সেগুলোকে এই এই পাঠা আরও পাঠা আছে এগুলো দিয়ে প্রজনন করে আমি সেল করি। অনেক সুন্দর।
অসাধারণ বাট।
এই যে দেখছেন, এই যে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রি উপযোগী ছাগল এবং পাঠার ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি
একেবারে ঈদের আগে আবারও চলে আসলাম।
জি। দেখতে দেখতে দেখেন রমজানের অফার দিলাম, কয়দিন হলো, দেখতে দেখতে দিন চলে গেল, রমজান বিদায়।
জি চলে জি
আর বিশেষ করে আজকে আসলে অত্যন্ত ব্যস্ততা, ব্যস্ততার মাঝেও ভিডিওতে আসা, শুধু দর্শক ভাইয়ের অপেক্ষায় থাকে ভিডিওর, এই জন্যই আসা।
জি
আর দর্শক ভাইদেরকে অগ্রিম ঈদ মোবারক জানানোর জন্য আর কি, সবার যেন ঈদ ভালো কাটে এই দোয়া করি সবার জন্য।
জি
আর দর্শক ভাইয়েরা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে খুব আকর্ষণীয় কিছু ছাগল দেখাবো, হাই কোয়ালিটি, এবং বিশেষ আকর্ষণ আমার খামারের সর্ববৃহৎ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যে বিটারগুলো আছে আমার খামারে, সেটা আপনার তোতাপুরী হোক বা বিটল হোক, সে পাঠাগুলো দেখানোর চেষ্টা করব, যে কটা দেখানো যায় আর কি।
জি আমি আসার পর মানে যেগুলো ছাগল দেখলাম, মানে শয়ে শয়ে যেভাবে বাঁধা, মানে মনটা কিন্তু জুড়িয়ে গেল।
জি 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 অনেক ছাগল এখানে চারশো প্লাস অল টাইম থাকে, হ্যাঁ সব সময় থাকে।
জি, মানে সব সময় কিন্তু পাঠার কথা বলে থাকেন, প্রতি মানে সব ভিডিওতে আমরা পাঠা দেখাতে পারি না, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
জি, পাঠা আছে চল্লিশ পিসের উপর। জি না না না, একটা ভিডিওতে আঠারো বিশটা ছাগল দেখানো যায়, সেখানে পাঠা দেখাতে গেলে ধরেন সময়টা ইয়ে হয়ে যায়।
জি জি
আজকের ভিডিওতে যে কটা পারে দেখাবো তাও।
জি।
জি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
আর প্রাইসটা কেমন যাবেন? জি
প্রাইসটা থাকবে স্বাভাবিকের মাঝে থাকবে, জিনিস বুঝে দাম।
অবশ্যই।
ধরেন ছাগল হাই হলে তো দাম একটু বেশি হবেই, কোয়ালিটি ভেদে দাম।
জি,
ধরেন দশ হাজার টাকা দামের ছাগল আছে, আবার এমন ছাগল আছে পঞ্চাশ হাজার হলেও হয় না।
পঞ্চাশ হাজার হলেও হয় না।
জি, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যার যেটা সাধ্যে কুলাবে সেটাই ক্রয় করার চেষ্টা করবেন, আজে বাজে কোনো মন্তব্য করবেন না।
জি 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 জি।
যে জিনিসের যে দাম সে দাম দিয়েই কিনতে হবে।
অনেক দর্শক কিন্তু মানে ফোন দিয়ে কিন্তু বলে যে কেনার নিয়মটা কি, কেমন ভাবে নিব।
অনেকেই নতুন দর্শক, অনেকেই নতুন দর্শক, আর পুরাতন যারা আছে তারা তো জানেন, এবং যারা কিনে তাদের টেনশনে নাই।
জি জি
চৌষট্টি জেলায় আমাদের কাস্টমার আছে, যেখানে একটি ছাগল বিক্রয় করে ওখানে আরো দুই চারটে কাস্টমার তার দ্বারা আমরা পাই।
জি।
কারণ আছে বিশ্বাস, আমরা তো লোকাল নয়, আমরা তো খামারি, আমরা এই যে শত শত ছাগল রাখি, দুম্বা রাখি, চৌষট্টি জেলায় আমাদের একটা নাম আছে পরিচিত।
এবং দেশের বাইরেও। জি জি
আমরা কিন্তু নিয়মিত প্রত্যেক সপ্তাহে দুই তিনটা চ্যানেলে ভিডিও নিয়ে আসি সামনে। আর খামার রেখে কিন্তু আমরা পালাবো না, কিন্তু সাধারণ যারা দর্শক তাদের পরিচয় কিন্তু আমরা জানি না।
অবশ্যই। জি,
ধরেন একজন ব্যক্তি তার সঠিক পরিচয় বলতেছে, আবার কেউ ভুয়া পরিচয় বলতেছে, আমরা তো তদন্ত করে তা দেখতে পারবো না।
এরকম অনেক হয়।
হ্যাঁ, আর আমাদেরকে তদন্ত করে সবাই পাবেন, আমাদেরকে খুঁজে পাবেন এবং খামারে আসতে পারবেন, সব জায়গায় পাবেন।
জি জি, কোনো টেনশন নেই।
সেই ক্ষেত্রে আমি বলবো যে আমার কাছে ছাগল কেনার নিয়ম, আপনারা এসে শত শত ছাগল আছে, দেখে শুনে যার যেটা ভালো লাগবে ক্রয় করবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিওতে সব কিছু বিস্তারিত বলা থাকবে, প্রাইস, প্রেগনেন্টে বয়স সব কিছু বলা থাকবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নেওয়ার ইচ্ছে থাকবে, যদি মনে করেন যে আমার এটা নেব আমি যাব না, সেক্ষেত্রে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে। টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল আপনাদের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটনা ঘটলে সেটা আমরা পরিপূর্ণ দায়ভার নেব আর কি।
জি জি,
এই কেউ এই মন্তব্য নিয়ে আমাকে ফোন দেবেন না যে ভাই কিছু টাকা অ্যাডভান্স করবো আর দিয়ে টাকা নিয়ে যাবেন, এই মন্তব্য নিয়ে দয়া করে কেউ রিকোয়েস্ট থাকলেও কেউ কোনো নক দেবেন না, প্রয়োজন নাই। হ্যাঁ,
কারণ অনেক বছর ধরে কিন্তু আপনার এই খামারটা।
যে দীর্ঘ তিন বছর প্লাস আমি অনলাইনে ছাগল দিয়ে আসি, লক্ষ লক্ষ টাকার ছাগল।
জি জি
প্রবাসী এমনও ভাই আছে বারো চোদ্দ লক্ষ টাকা অ্যাকাউন্টে লাগিয়ে দেয়া দিছে, আমরা ছাগল পাঠিয়ে দিছি।
জি জি,
আল্লাহর রহমতে আমরা কোনো অনির্বেশ করি না কখনোই।
কারণ প্রতিনিয়ত যাচ্ছে বাসের বক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
জি জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে ফেরদৌস ভাইয়ের বিক্রয় উপযোগী থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিন দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতেই সৌন্দর্য, হ্যাঁ অনেক সুন্দর দেখেন, এটা তোতাপুরী একটা জাত।
জি
হ্যাঁ, তোতাপুরী খুবই সুন্দর কোয়ালিটি, কালারটা দেখেন পা থেকে মাথা পর্যন্ত কালার।
জি,
হ্যাঁ, এটা new adult, new adult, এখনো দাঁত হয় নাই ভাই, দাঁত হয় নাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট, তিন মাসের দুই চার দিন কম আছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
অসাধারণ। New adult, প্রথমবার মতো Guarantee pregnant.
জি গ্যারান্টি প্রেগনেন্ট, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো কি পার গেছে এটা ভাইজান?
এটা একদম তোতাপুরি, সবচেয়ে বড় তোতাপুরি পাঠা দিয়ে দেওয়া আছে, কালারিং অনেক সুন্দর কালার দেখেন,
জি জি, একেবারে অসাধারণ একটা জিনিস, মানে এটা কিন্তু একেবারে কনফার্ম প্রেগনেন্ট, তাই না?
খুবই সুন্দর, অনেক সুন্দর। জি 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 গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এখন হাইট হবে হয়তো তিরিশ, অনেক বড় হবে।
এই যে এখন হাইট কেমন যাবে? মানে এগুলা আরো বাড়বে, অনেক বাড়বে, হ্যাঁ অনেক বড় হবে।
জি অনেক বড় হবে।
দামটা কেমন পড়বে এটা?
এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন ভাইজান।
জি জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস অনেক উন্নত, সুন্দর ছাগলটা, দুধের জন্য খুবই ভালো।
সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটলের ক্রস।
হ্যাঁ, ছাগলটার দুধ হয় এখনো মোটামুটি এক হাত লিটারের মতো দুধ হয়।
জি জি জি, দুধের রানী যাকে বলে।
জি এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, এটা মোটামুটি দুই মাস রানিং চলছে।
জি,
হ্যাঁ জি জি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
দুই মাস রানিং। এই যে কি পার দেখেছে ভাইজান?
এটা বিটল দিয়ে দেওয়া আছে, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
বিটল দিয়ে দেওয়া আছে। এই যে দাঁতটা দেখে নিন।
আজকে পাঠা দেখাবো তো, আজকে আমার প্রজননের যেগুলো পাঠা, কিছু পাঠা দেখাবো আর কি। হ্যাঁ জি
জি জি, মানে পাঠা কিন্তু আমরা আজকে দেখতে পাবো একেবারে।
জি জি জি
দেখুন, তো সেক্ষেত্রে যে দুধের পালানটা দেখুন অসাধারণ।
জি অনেক সুন্দর দুধ হয়।
জি,
এই যে দেখেন পালন দেখছেন, কলাবান, হ্যাঁ অনেক সুন্দর দুধ।
কলাবান। তো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার।
মাত্র পড়বে আঠারো হাজার।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে। ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি ছাগল ভাইজান।
জি ভাই, অনেক বড় ভাইয়া, অনেক বড়।
জি জি,
এটা বিটল নাইনটি পার্সেন্ট ভাই।
বিটল নাইনটি পার্সেন্ট uncommon একটা ছাগল।
জি beetle ninety percent, আনকমন, দুধের জন্য খুবই ভালো এগুলো ছাগল।
জি জি, এই যে
ছাগলটা একবার বাচ্চা দিচ্ছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা দুই মাস ষোলো দিন হলো পাঠা দেওয়া ভাই,
দুই মাস হলো।
দুই মাস ষোলো দিন। জি দাঁত চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, এই যে দেখেন নতুন ছয় হচ্ছে।
আচ্ছা, দাঁতটা আমরা দেখিয়ে দিই। নতুন সাদা হচ্ছে, খাওয়া দাওয়া মশলা চলছে।
জি হাইটও আছে মোটামুটি চৌত্রিশ প্লাস ভাই, চৌত্রিশ প্লাস হাইট আছে, লাইভ ওয়েট আছে পঞ্চাশের কাছাকাছি হবে।
জি জি, একেবারে রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
এই যে রানিং, দুধ হতো দুধ শুকিয়ে গেছে, এই যে দেখছেন কলা বানায়, অনেক সুন্দর।
এই যে দেখুন। জি জি, কলাবান। দামটা কেমন আসবে?
এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে এটা মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দেবো।
উনত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ খরচ থাকছে। ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, বিশাল বড়
জি ভাই, বিশাল বড় ভাই, বিশাল বড়। এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল এবং হরিয়ানার মিক্স আছে ভাই।
বৃক্ষ রয়েছে, তাই না?
জি
এই যে দেখুন, একেবারে বুক পরিমাণ চলে গেছে এরকম একটা বিশাল বড়।
বিশাল বড়। জি এটা হাইট আছে ভাই সাঁইত্রিশ প্লাস, সাঁইত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন ষাট কেজি হবে।
এই যে লম্বা ছাগলটা সাঁইত্রিশ প্লাস, পঞ্চান্ন ষাট।
জি এটা বাচ্চা আগে একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি দুই মাস প্লাস আছে।
দামটা দেখিয়ে দিই।
চার দাঁত ছিল, এই যে ছয় হচ্ছে নতুন।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র পড়বে ছত্রিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকবে।
ছত্রিশ হাজার। জি জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি অনেক সুন্দর ভাই। এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, খুবই ভালো মানের ছাগল ভাই।
জি, খুবই ভালো মানের ছাগল।
ছাগলটার দুধ হতো মোটামুটি দেড় লিটার দুই লিটার, হ্যাঁ দুধ এখন কমে গেছে, মোটামুটি এক হাত লিটারের কাছাকাছি দুধ হয়।
জি, এই যে অসাধারণ, আড়াই মাস।
তবে প্রেগনেন্ট হচ্ছে, এটা আড়াই মাস প্রেগনেন্ট ভাই, আড়াই মাস প্রেগনেন্ট।
এই যে দেখুন, তবে পালানটা কিন্তু অনেক দারুণ।
এটা কালারটা এবং হাইটও আছে, হাইট আছে তেত্রিশ প্লাস।
জি,
আর দাঁতের ক্ষেত্রে চার দাঁত, চার ছিল ছয় হচ্ছে, যে ছয় হচ্ছে, জি জি ছয় হচ্ছে।
চার দাঁত, ছয় হচ্ছে। হ্যাঁ
এই যে দুধ রানিং দুধ হয়, রানিং মনে করেন এখনো এক লিটারের কাছাকাছি দুধ হয়।
জি,
হ্যাঁ এই যে অনেক সুন্দর, এই যে দেখছেন, এই যে হেভি বাট, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখুন, অসাধারণ বাট, মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর বাট।
জি
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন আসবে?
জি, এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, সাতাশ হাজার পাঁচশো।
মাত্র সাতাশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে, তাই না?
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর ছাগলটার হাইট কিন্তু বিগ, তেত্রিশ প্লাস।
হাইট তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশের উপর।
ভাইজান, সুন্দর একটি খামার উপযোগী ছাগল, কম বয়সে দেখতে পাচ্ছি,
জি ভাই, অনেক সুন্দর ভাই, এটা অনেক সুন্দর। এটা যমুনাপারি এবং গুজরির ক্রস, গুজরির ক্রস, যে যে দুল আছে, অনেক সুন্দর ভাই ছাগলটা।
যমুনাপাড়ি এবং গুজরির ক্রস, দুল রয়েছে, তাই না? এই যে, জি জি,
ছাগলটা একবার বাচ্চা দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস পার হয়ে গেছে। হ্যাঁ জি, কেবলমাত্র দুই দাঁত ছিল, আবার ভাঙছে দাঁত, চার রানিং।
দুই মাস পার, মানে কম বয়সী, দুই দাঁত বড় এবং দুই দাঁত ছোট।
জি জি, অল্প বয়সে যে কলাবান হয়, হ্যাঁ এই যে এই যে বার দেখছেন, কলাবান অনেক সুন্দর।
এই যে কলাবান, এই যে অনেক সুন্দর, মানে নতুন উদ্যোক্তার জন্য এগুলা কিন্তু একবারে বেস্ট হবে, কম বয়সী।
জি জি, অনেক ভালো। জি
হ্যাঁ, অনেক দিন বাচ্চা নেওয়া যাবে এবং হাইটও কিন্তু বাড়বে আরো।
জি জি, হাইট এখন আছে বত্রিশের মতো, আরো বাড়বে।
জি, দামটা কেমন আসে?
জি, এটা দাম রাখবো আজকের দাম হিসেবে ছাব্বিশ হাজার টাকা মাত্র, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। ভাইজান, সুন্দর আবার একটি ছাগল দেখছি আমরা, Punjab Beetal, Ninety percent, তাই না?
জি জি, এটা পাঞ্জাব বিটল ভাই, Punjab Beetal ninety percent. এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, দুই দাঁত কেবল, মাত্র দুই দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং।
আচ্ছা, মাত্র দুই দাঁত, দুই মাস রানিং।
জি জি
আচ্ছা, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি, এটা দাম রাখবো আজকের দাম হিসেবে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে একুশ হাজার।
জি জি
জি, এই যে মানে খামার উপযোগী ছাগল। হ্যাঁ, সম্পর্ক থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমাদের।
ভাইজান, অসাধারণ ফিটনেসের একটি ছাগল, বিটল, একেবারে
জি ভাই, জি অনেক সুন্দর। এটা বিটল ভাই, বিটল। জি জি, বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে ভাই। হ্যাঁ অনেক উন্নত, যে চোখ মার্বেল, শিং পিসের দেখে যে কান আম পাতা, সব মিলেই অনেক ভালো।
মানে খুব উন্নত, কানাম পাতা।
ছাগলটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো তিন মাস প্লাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি, গ্যারান্টি প্রেগনেন্ট,
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় হচ্ছে নতুন।
ছয় হচ্ছে।
জি জি জি, চোখ মার্বেল সব কিছু একুরেট, কালারটাও চকলেট কালার, ডিপ এবং সাদা।
তবে এটা কিন্তু মার্বেল চোখ। হ্যাঁ, আর পা, জি, তো পালান ছেড়ে দিচ্ছে, এটা ঢিল দিচ্ছে।
পালান ঢেল দিচ্ছে, যে পালান ঢেল দিচ্ছে।
এই যে দামটা কেমন পড়বে?
অনেক বড় ছাগল তো ভাই, হাইটও আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চাশের কাছাকাছি।
তেত্রিশ প্লাস। এই যে জি জি জি
হ্যাঁ, এটা আজকের প্রাইস হিসেবে এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি, এটা পঁয়ত্রিশ হাজার পড়বে।
ফেরদৌস ভাই, আচ্ছা দাঁড়ান, ফেলাইছেন তো, থাকেন, খান।
জি ভাই,
ফেরদৌস ভাই, সুন্দর একটি আবারও
জি ভাই, জি অনেক সুন্দর। এটা হরিয়ানার ক্রস ভাই।
একেবারে সুপার কোয়ালিটি যাকে বলে,
জি, হরিয়ানার ক্রস। ছাগলটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া হয়েছে, দেড় মাস হলো, দেড় মাস।
দেড় মাস।
জি, এটা হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা দিয়ে দেওয়া আছে, চার দাঁত বয়স কেবল।
আচ্ছা, কি পরে দেওয়া আছে এটা? হান্ড্রেড হরিয়ানা, চার দাঁত বয়স কেবল। হ্যাঁ, হাইট ভালো আছে এটা, রানিং।
জি, চার দাঁত বয়স, হাইট আছে বত্রিশ প্লাস।
হ্যাঁ,
জি, লাইভ ওয়েট আছে অনেক বেশি। হ্যাঁ, এটা দাম পড়বে আজকের ভিডিও হিসেবে মাত্র তেইশ হাজার টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে তেইশ হাজার।
তেইশ হাজার।
বিগ সাইজের ছাগল, খরচ তো থাকবেই।
জি জি, অনেক বড়, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দারুণ কালার একটি ছাগল।
হ্যাঁ, অনেক সুন্দর লাল কালার।
জি,
হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, সাড়ে তিন মাস।
বিটল পাঠা দিয়ে দেওয়া আছে অরিজিনাল, দাঁত হয়নি এখনো, জিরো দাঁত।
এই যে দাঁত তো এখন হয়নি, দাঁত তো ফাঁক হচ্ছে, এই হচ্ছে বিষয়।
জি জি, ফাঁক হচ্ছে কেবল।
তো
অনেক সুন্দর ছাগল, পেট টেট নামে গেছে, পালন ছাড়তেছে। হ্যাঁ, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
জি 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 সাড়ে তিন মাস, মানে এটা গাব গ্যারান্টি থাকবে।
জি জি, গ্যারান্টি।
দামটা কেমন নেবেন?
দাম রাখবো এটা আজকের দাম হিসেবে মাত্র একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার।
মাত্র পড়বে একুশ হাজার।
জি জি ভাই।
ভাইজান, সুন্দর কোয়ালিটি ছাগল, তোতাপুরি।
হ্যাঁ, এটা তোতাপুরী ভাই, বাঘা তোতা। হ্যাঁ, বাঘা তোতা, এটা new adult, new adult প্রথমবারের মতো দুই মাস বাইশ দিন হলো পাঠা দেওয়া আছে ভাই।
জি, new adult, দুই মাস বাইশ দিন।
জি, প্রথমবারের মতো এটা দুই দাঁত, দুই দাঁত, তবে হাইট আছে মোটামুটি বত্রিশের মতো।
আচ্ছা, দুই দাঁত, খামার উপযোগী, মানে বাড়বে।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কালার অনেক সুন্দর।
জি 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 দামটা কেমন আসবে?
এটা দাম আজকের দাম হিসেবে মাত্র আঠাশ হাজার টাকা দাম পড়বে, আঠাশ হাজার।
মাত্র পড়বে আঠাশ হাজার, খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমাদের।
ভাইজান, একেবারে কম বয়সী ছাগল, Punjab Beetal।
জি জি, পাঞ্জাব বিটল ভাই, Punjab Beetal ninety five percent. হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো একদম বিটল হান্ড্রেড পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা, মানে বেশ উন্নত,
এটা মোটামুটি পঞ্চাশ দিন হলো পাঠা দেওয়া, দুই দাঁত বয়স।
অনলি দু দাঁত।
যে দুই দাঁত বয়স, এখন হাইট আছে তিরিশ একত্রিশের মতো হবে।
জি, বাড়বে।
অনেক সুন্দর কালারটা, একদম ডিপ চকলেট কালার।
কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয়, নিউ অ্যাডাল্ট, দামটা কেমন নেবেন?
জি, এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাইশ হাজার টাকা দাম রাখবো, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা,
জি,
অনলি বাইশ।
অনলি বাইশ।
ভাইজান, এ কি দেখছি, এ তো গরু মনে হচ্ছে।
জি জি জি, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, Punjab Beetal ninety percent.
Ninety percent, বিশাল সাইজ।
জি, বিশাল বড় এবং অনেক ভালো, দুধের জন্য খুব ভালো এই ছাগল।
জি জি, দুধের বিখ্যাত।
হ্যাঁ, আর এই যে গলার নিচে চামড়া দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, এটা বাচ্চা দিয়েছে আগে একবার, দ্বিতীয়বারের মতো মোটামুটি দুই মাস প্লাস হলো পাঠা দেওয়া।
জি,
দুধ হতো মোটামুটি দুই লিটার আড়াই লিটার, এখন দুধ শুকিয়ে গেছে ভাই।
দুধ শুকায় গেছে,
জি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় নতুন হচ্ছে।
এই যে জরায় খাচ্ছে।
হ্যাঁ, আর হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি হবে।
জি, এটার কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
এটা রাখবো আজকের প্রাইস হিসেবে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
মাত্র পড়বে আজকের প্রাইস হিসাবে আঠাশ হাজার।
জি জি জি
সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি, বিশাল বড় ছাগল ভাই।
বিশাল বড় সুটামদের,
এটা বিটল এবং হরিয়ানার ক্রস, অনেক উন্নত, অনেক উন্নত, বিশাল বড় ছাগল।
অনেক উন্নত।
ছাগলটা আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা দুই মাস সতেরো দিন হয়েছে পাঠা দেওয়া। হ্যাঁ, কেবলমাত্র চার দাঁত ছিল, ছয় দেওয়া হচ্ছে।
জি,
হ্যাঁ, হাইট আছে মোটামুটি তাও পঁয়ত্রিশের কাছাকাছি হাইট হবে।
ছয়টা হচ্ছে।
হ্যাঁ, আর লাইভ ওয়েট হবে ষাট কেজির উপর হবে।
জি,
অনেক বড় ছাগল ভাই, দুধ হতো দুধ শুকিয়ে গেছে দেখেন।
অনেক বড়। হ্যাঁ, জি জি।
হ্যাঁ, প্রেগনেন্ট শিওর টিকে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটা কেমন আসে ভাইজান?
এটা কেউ যদি নেয় আজকের প্রাইস হিসেবে এটা মাত্র চল্লিশ হাজার টাকা দাম রাখবো, চল্লিশ হাজার।
মাত্র পড়বে চল্লিশ হাজার।
জি জি,
এবার আমাদের কি ছাগল দেখুন ভাইজান?
এটা বিটল এবং শিরোহির ক্রস।
বিটল এবং শিরোর ক্রস।
জি, শিরোহির পার্সেন্টটা একটু বেশি আছে। হ্যাঁ, অনেক ভালো ছাগল।
জি, এই যে ডাউন, একেবারে ডাউন।
এই যে মাজা ডাউন, মাজা ডাউন, হ্যাঁ মাজা ডাউন, কালারটাও খুব সুন্দর কালার।
জি জি,
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা দেড় মাস হলো পাঠা দেওয়া, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছদাত হচ্ছে।
জি, ছয় দাঁত হচ্ছে, অনেক বড় ছাগল।
জি জি,
হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশের মতো, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
অনেক। এই যে দেখুন একেবারে রানিং কিন্তু।
জি জি, রানিং।
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল।
জি জি,
দামটা কেমন পড়বে?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র আঠাশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র আঠাশ হাজার।
জি, মাত্র আঠাশ হাজার।
ফেরদৌস ভাই, সুন্দর একটি বাচ্চা,
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
অনেকেই খাসির বাচ্চা চান, সেক্ষেত্রে এই বাচ্চাটা নেবেন।
জি
হ্যাঁ, এটা চার মাস প্লাস বয়স, খাসি করে দেওয়া হয়েছে ভাই। অনেকেই শখের বসে হান্ড্রেড খাসি পুষতে চান। এই যে দেখেন মার্বেল চোখ, কালারটা একদম ডাব্বা কালার।
জি, একেবারে ডাব্বা কালার, আম পাতা কান রয়েছে দেখতে পাচ্ছেন, মানে ডবল বডির।
হ্যাঁ, আম পাতা কান সব কিছু এখানে উঠেছে। হ্যাঁ, খাসি। জি জি, অনেক সুন্দর,
হুম, এগুলো অনেক বাড়বে।
অনেক বড় হবে ভাই, তিন মনের ওপর ওজন হবে এগুলা খাসি।
জি, দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার খাসির বাচ্চা, হান্ড্রেড বিটল।
মাত্র পড়বে তেইশ হাজার। তারপরেও খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার হিট একটি ছাগল ভাইজান, বিটল।
জি ভাই, জি, এটা বিটল ভাই, লাল চোখের বিটল, তো নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই।
জি, নাইনটি ফাইভ, অসাধারণ খাওয়া দাওয়া চলছে।
জি, কিন্তু একদম হান্ড্রেডের কোনো অংশ কম না, শুধু চোখটা লাল তাই।
জি
খুবই ভালো দেখেন কান এবং শিং পিসের দিকে। ছাগলটার দুধ হতো মোটামুটি তিন লিটারের কাছাকাছি, এখনো দুধ হয় দুই লিটার পনেরো দুই লিটার এরকম দুধ হয়।
জি জি,
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্টও দুই মাস হয়তো দুই চার দিন ওপর হয়েছে। হ্যাঁ জি, চার দাঁত, চার দাঁত বয়স।
দুধের রানী যাকে বলে। এই যে চার দাঁত, হাইটে ভালো এটা।
জি জি, দুধটা দেখে দিই, দেখেন অনেক ভয় করে তো।
জি, একেবারে দেখুন,
ধরো ধরো,
এই যে
এটা এটা ধরো, এই যে দেখছেন পালান, দুধ বের করে নিলে শুধু চামড়া থাকবে।
মাশাআল্লাহ, জি অসাধারণ।
হ্যাঁ, এখনো পনেরো দুই লিটারের মতো দুধ হবে, দেড় লিটার পনেরো দুই লিটার।
দুধ আর সেমাই চলবে ঈদে।
যে এই যে দেখেন, আর এই যে নাভি পর্যন্ত এর পালানের সোনা।
এই যে, জি জি
সর্বোচ্চ হাই দুধের ছাগল যারা নেবে এই ছাগলটা নেবে ইনশাল্লাহ, খুবই ভালো।
জি জি, মানে দুধের ঘাটতি পূরণ হয়ে যাবে।
আর কালারটা দেখেন একদম মানে অল বডি কালার, দেখছেন কালার ফলো করেন, এই পাশের কালার আরো সুন্দর।
জি জি, অনেক সুন্দর কালার। জি
ছাগলটা হাইট আছে এখনই মোটামুটি তেত্রিশের মতো, হ্যাঁ লাইভ ওয়েট হবে পঞ্চাশের উপর।
জি, দামটা কেমন নেবেন এটা?
দাম পড়বে আজকের দাম হিসেবে এটা মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র পড়বে তেত্রিশ।
জি জি জি,
এখানে সুন্দর কি ছাগল,
অনেক সুন্দর। এটা কোনো জাত বলবো না, এটা একটা ক্রস ছাগল, তবে এর যা বৈশিষ্ট্য বয়ের বৈশিষ্ট্য, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বয়ের পাঠাতে প্রজনন করানো আছে।
বরের বসে, তাই না?
এটা সাড়ে তিন মাস প্লাস, প্রথমবারের মতো এটা দাঁত হয় নাই, দেখেন বিছে গেছে, খালি গ্রোথ শরীরে।
জি
হ্যাঁ অনেক সুন্দর, সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট।
জি, মানে হান্ড্রেড পার্সেন্ট গাব গেড়ে থাকবে।
জি জি জি
মানে পিছনের স্থান দেখুন বড়, পালানটা ঢিল দিচ্ছে।
জি, সব কিছু বড়। জি জি, বয়ের পাঠাতে দেওয়া আছে। হ্যাঁ জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি, এটা মাত্র চোদ্দ হাজার টাকা দাম পড়বে, মাত্র চোদ্দ হাজার।
জি জি জি, এটা পালান ঢিল দিচ্ছে ভাইজান। এই যে পেটটাও কিন্তু ঝুলে নামছে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। দামটা কেমন পড়বে? মাত্র চোদ্দ, খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এতক্ষণ তো আমরা ছাগল দেখলাম, পাঠা।
জি জি, এখন পাঠা দেখাবো ভাই, আমার বেশ কিছু বেটার সেগুলো দেখাবো, দু একটা মানে অ্যাডাল্ট উপ মানে প্রজননের উপযোগী অনেকে পাঠা চাই, সেগুলো দেখাবো।
জি জি, আচ্ছা, জি,
এটা একটা বিটল প্রজাতি, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এটা নাগরা বিটল, পাকিস্তানি নাগরা বিটল।
নাগরা বিটেল।
এটা লাল চোখের বিটল ভাই। হ্যাঁ কালারটা দেখেন, ডাব্বা কালার।
জি,
হ্যাঁ এটা অ্যাডাল্ট হচ্ছে কেবলমাত্র চার দাঁত।
অসাধারণ,
হ্যাঁ চার দাঁত, জি, এটা প্রজনন শুরু আর কি।
মানে বিট করাতে পারবে।
হ্যাঁ এটা এখন হাইট আছে মোটামুটি চৌত্রিশের মতো।
জি জি, প্রজনন শুরু
হ্যাঁ অনেক হাইট হবে এগুলো।
চৌত্রিশের মতো। জি জি, এগুলো অনেক বাড়বে।
এই যে পশমগুলো চেঞ্জ হচ্ছে, অনেক সুন্দর কালার আসবে। হ্যাঁ সব ঠিক আছে, জি সব ঠিক।
জি জি, অন্য ঠিকঠাক। জি, দামটা কেমন নেবেন এটা পাঠাটা?
এটা তো প্রজনন কেবল শুরু, এগুলো জিনিস তো মনে করেন লাখের উপর সেল করা হয়।
দীর্ঘদিন প্রজনন করতে পারবে।
জি জি, এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো, মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পড়বে পঁয়ষট্টি হাজার।
জি,
তারপরে সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, আবারও একটি ব্যতিক্রম পাঠা,
জি ভাই, জি, এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানার মাঝে একদম আনকমন।
হরিয়ানা।
হ্যাঁ একদম আনকমন।
জি
এই যে সিংহের গেট আপ দেখেন ভাই, এটা অ্যাডাল্ট হলো কেবল। হ্যাঁ কেবল অ্যাডাল্ট, এই যে দুই দাঁত বয়স, ভেঙে উঠতেছে দুই দাঁত।
জি, ভেঙে উঠতেছে।
হ্যাঁ আর এই যে কান দেখছেন অনেক সুন্দর কালারটা, এবং এই যে এই যে শিং পেঁচানো, শিং একবার পেঁচায় খেলে ওপর দেখে উঠে যাবে।
শিংয়ের অবস্থাটা কি দেখুন, পেঁচায় খালি উপর দিকে উঠতেছে।
যে এটা অনেক বড় হবে, এর ভবিষ্যৎ অনেক বড়।
হ্যাঁ, হরিণের মতো শিং। জি,
এটা এখনই মোটামুটি হাইট আছে তেত্রিশের মতো। হ্যাঁ তবে লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশের উপর, এটা অনেক বড় হবে।
তেত্রিশের মতো, অনেক বড় হবে। হ্যাঁ, বিট করাতে পারবেন।
এটা অ্যাডাল্ট। অনেকে হরিয়ানা প্রজাতির পাঠা চান, এই পাঠা নেবেন, এটা দিয়ে ইনশাল্লাহ এখন থেকেই প্রজনন শুরু।
দামটা কেমন পড়বে এটা?
তো দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার, বাচ্চার প্রাইসে অ্যাডাল্ট পাঠা।
মাত্র পঞ্চান্ন হাজার। ভাইজান, সুঠাম দেহের একটি পাঠা
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটি পাঠা তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী।
তোতাপুরী শুধু হলে হবে না, এরকম ব্যান্ড মেলে না ভাই।
জি, এই যে,
ব্যান্ড ফলো করেন, যেমন নিচের পাটি, হ্যাঁ, তেমন এই উপরের ব্যান্ড, হাড্ডি বাঁকা, এই হাড্ডি বাঁকা।
জি জি, একেবারে দেখুন,
এই যে চামড়াটা দেখেন গলার নিচে প্রায় এক টাকার হবে, হ্যাঁ চামড়া।
জি জি, এই যে দেখুন,
পাঠা এটাও অ্যাডাল্ট হলো, চার দাঁত ছিল ভাইয়া, বুঝছেন?
একেবারে দেখুন, একেবারে চরম। মুখের পাটি দেখুন,
জি, একদম অন্যরকম। এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত।
এটা প্রজনন কেবল শুরু। যাদের বিটার লাগবে তোতাপুরি আনকমন বেলসা তোতা, এই পাঠাটা নেবেন, একদম আনকমন, এরপর আর ব্যান্ড হয় না।
জি, একেবারে পিওর। জি জি,
কালারটাও একবারে খুব সুন্দর কালার।
খুব সুন্দর কালার।
হ্যাঁ জি, এটা এখন হাইট আছে মোটামুটি একচল্লিশের মতো।
জি,
হ্যাঁ জি, লাইভ ওয়েট আছে প্রায় নব্বই পঁচানব্বই।
একচল্লিশ, নব্বই পঁচানব্বই।
জি জি,
এই পাঠাটার দামটা কেমন পড়বে?
এই পাঠাটা আজকের প্রাইস হিসেবে যদি কেউ নেয়, এটা নব্বই হাজার টাকা দাম পড়বে ফিক্সড।
নব্বই হাজার টাকা দাম পড়বে।
জি, নব্বই হাজার। জি
আচ্ছা, তারপর সংগ্রহ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমাদের।
আর পাঠাটা দেখুন, একেবারে বিশাল সাইজের পাঠা, হ্যাঁ, অনেক হাইট।
জি জি, হুম জি ভাই, এটা বিটার ভাই, আমার খামারের বিটার।
ভাইজান, একেবারে আনকমন একটি পাঠা দেখতে পাচ্ছি, বিটার।
হ্যাঁ, সর্বোচ্চ বিটার। আরো আছে আমার, অনেক বড় বড় বিটার আছে। হ্যাঁ, এর মাঝে এটা একটা, এটা তোতাপুরি ভাই।
জি, তোতাপুরি।
কালারটা ফলো করেন, পা থেকে মাথা পর্যন্ত কালার। হ্যাঁ, এটাও কেবলমাত্র ছয় দাঁত হচ্ছে।
জি,
এটা হাইট আছে বিয়াল্লিশ ভাইয়া, বিয়াল্লিশ হাইট।
বিয়াল্লিশ, এটা বিশাল সাইজ,
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি একশো সাত কেজি। হ্যাঁ, লাইভ ওয়েট একশো সাত কেজির।
একশো সাত কেজি লাইভ।
কালারটা ফলো করেন, খুবই সুন্দর কালার ভাইয়া।
জি
হ্যাঁ, এটা বিটার আমার খামারের। তারপরেও কোনো ভাই যদি নিতে চান বিটার হিসেবে, আলোচনা সাপেক্ষে যদি প্রাইজে হয় আমি সেল করব।
জি জি, পাঠাটা দেখুন, হ্যাঁ, বিশাল পাঠা।
জি, বিশাল পাটা ভাই, বিশাল। জি
ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাই,
ফেরদৌস ভাই, সুপার হিট একটি পাঠা ভাইজান,
জি ভাই, এটা নাগরা বিটল ভাই, শিরা পাঠা ভাই, খামারের শিরা।
নাগরা বিটেল। জি
আরো আছে, এর চেয়ে হাইটের পাঠাও আছে, দেখাবো ইনশাল্লাহ।
জি,
এটা আমার খামারের বিটার ভাই।
বিটার।
বিটল প্রজাতি, আমি যে বলি যে বিটল ছাগল নিয়ে আমি কাজ করি, আমি কিন্তু বেশিরভাগ ছাগলই রাখি বিটল ক্রস বা হান্ড্রেড।
জি, অবশ্যই।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি বিটারগুলো রাখি সব আনকমন। এই পাঠা দিয়ে সেগুলো প্রজনন করানো থাকে, হান্ড্রেড এবং ক্রস যেগুলো মা ছাগল বিক্রি করি সেগুলোকে এই এই পাঠা, আরও পাঠা আছে, এগুলো দিয়ে প্রজনন করে আমি সেল করি।
জি,
এই পাঠাটা কিন্তু এখন হাইট আছে ভাইয়া চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি হাইট।
চুয়াল্লিশ।
এটা কেবলমাত্র ছয় দাঁত। এটা সেল হবে না, শুধু দেখানোর জন্য যে এটা আসলে কি জাতের পাঠা দিয়ে আমরা প্রজনন করাই। হ্যাঁ, পাঠা তো অনেক আছে, কিন্তু স্যাম্পল হিসেবে দু চারটা আজকে দেখাবো।
জি,
যে কালারটা দেখেন, এই পাশের আরো সুন্দর কালার।
এই যে দেখুন,
এই পাশের কালারটা আরো মানে অন্যরকম ডাব্বা কালার।
একেবারে ডাব্বা কালার, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, একে ডাব্বা কালার বলা হয়। জি জি, আরো বড় হবে ভাই এগুলো।
এই যে
মোটামুটি যে আমার একটা আছে সাতচল্লিশ হাইট, এগুলা মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত হাইট হয় এগুলো পাঠা।
জি
হ্যাঁ?
জি, খামারে কিন্তু এগুলা কিন্তু রানিং বিট করানো হয় ভাইজান।
অনেক বড়। জি জি জি,
তো এটা বিক্রি হবে?
না না, এটা বিক্রি হবে না, এটা বিটার, আমার খামারের বিটার। হ্যাঁ, এটা দিয়ে প্রজনন করাই, জাস্ট দেখানোর জন্য আর কি।
জি জি, মানে প্রজনন কিন্তু এই পাঠা দিয়ে করানো হয়।
জি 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 জি, শত শত পাঠার মাঝে এরকম এক পিস এগুলো।
হ্যাঁ, অনেকে অনেক সময় জি যান।
হ্যাঁ জি ভাই, জি, এটা একটি নিউ অ্যাডাল্ট পাঠা, এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল লাল চোখের।
আরও একটি পাঠা, জি পাঞ্জাব বিটল, জি
হ্যাঁ, এটা অ্যাডাল্ট হচ্ছে কেবলমাত্র এই যে দাঁত ভেঙে উঠতেছে। হ্যাঁ, দুই দাঁত ছিল, আবার ভেঙে উঠতেছে, চার দাঁত হচ্ছে, চার হচ্ছে।
জি ভেঙে উঠতেছে।
জি, অনেক সুন্দর।
জি জি, এই যে দেখুন
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ হবে। হ্যাঁ, লাইভ ওয়েট অনেক বেশি হবে।
বাড়বে আরো।
কালারটা খুব সুন্দর কালার। হ্যাঁ, অনেক সুন্দর জিনিস, রানিং বিট করানো যাবে।
জি, মানে রানিং বিট করানো যাচ্ছে।
জি
হ্যাঁ, খামারে যদি না থাকে অবশ্যই কিন্তু আপনারা এগুলো রাখতে পারেন। এগুলোর বয়স কম, এগুলো যেরকম হাইটও বাড়বে এবং দীর্ঘদিন বিট করাতে পারবেন।
জি জি জি, বয়স কম। এই যে এগুলো পশমগুলো চেঞ্জ হচ্ছে, এখন গরম পড়ছে, পশম চেঞ্জ হলে আরো সুন্দর হবে।
দর্শক বা ক্রেতার জি এই পার্টি পছন্দ করে দামটা কেমন পড়বে?
কালারটা খুব সুন্দর। এটা যদি লাই আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো, পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি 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 ভাই,
ভাইজান, এই বিশাল সাইজের পাঠা,
বিশাল বলতে চৌষট্টি জেলার মধ্যে বড় পাঠা এটা তোতাপুরি। চৌষট্টি জেলায় এই ছয়চল্লিশ হাইটের তোতাপুরি পাঠা কেউ দেখাতে পারবে না মাপ মাপ দিয়ে। মুখে বলা যাবে, মুখে ধরেন চল্লিশ হবে, বললো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, ওটা আলাদা ভাব।
জি
এটা ছয়চল্লিশ ইঞ্চি হাইট। এটা আমার বিক্রির জন্যও না, কোনো কিছু না, এটা শুধু দেখানোর জন্য। তোতাপুরি জাতের যেগুলো মা ছাগল আছে সেগুলোকে এই পাঠা দিয়ে আমি মিটিং করে সেল করি।
জি জি,
পাঠাটা কেবল ছয় দাঁত বয়স।
না আপনার সমান।
জি, কেবল ছয় দাঁত বয়স।
কি অবস্থা এটা,
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি দেড়শো কেজির ওপর, দেড়শো কেজির ওপর।
দেড়শো কেজির উপর,
জি জি,
মানে মনে হচ্ছে আমান তামান একটা গরু।
পাঠাটা দেখেন, জি গরুর কাছে নিলে গরুই ছোট হবে।
জি জি জি
এর যে আপনার ছেওটা, হ্যাঁ, তোতাপুরি যেগুলা মা ছাগল আছে সেগুলাকে এই পাঠা দিয়ে প্রজনন করাই ভাই।
জি জি, তা তো অবশ্যই খাওয়া দাওয়া চলছে।
জি দেখেন তো আমার মাথা পর্যন্ত উচ্চতা।
এই যে একেবারে মানে সচরাচর খুব কম
হ্যাঁ, চৌষট্টি জেলায় মিলবে না। হ্যাঁ, পার্সেন্টে মিললেও এরকম হাইটে মিলবে না। তোতাপুরি এত হাইটের পাঠা হয় না, না এত বড় হাইটের পাঠা হয় না ভাই।
হাইটে কিন্তু মেলা কিন্তু সম্ভব না। এটা কিন্তু খামারে যেগুলা তোতাপুরী ছাগল বা যেগুলো উন্নত ক্রস প্রজনন করানো হয় এটা দিয়ে।
জি জি, তোতাপুরি হান্ড্রেড এবং ক্রস যেগুলো আছে সেগুলোকে প্রজনন করা এই পাঠা দিয়ে প্রজনন করে দর্শকের হাতে ছাগল উঠাই দিই, এই আর কি।
জি, সেক্ষেত্রে প্রেগনেন্টের বিষয়
সেই ক্ষেত্রে এই জন্য তো আমি বলি যে প্রেগনেন্ট বিষয় নিয়ে আপনারা টেনশন করবেন না, কারণ আমার তো সংগ্রহ করে না যে হয়তো বলে দিছে বা সংগ্রহ করা তা না।
জি
আমার খামারে বিটারের অভাব নাই, হিটে আসা ছাগলও যদি প্রজনন করে আপনাদেরকে দিই ইনশাল্লাহ প্রেগনেন্ট টিকে যাবে।
অবশ্যই।
কারণ আমি রিজেক্ট কোনো ছাগল রাখি না, রিজেক্ট কোনো পাঠাও রাখি না।
জি, ফেরদৌস ভাই,
জি ভাই,
এটা কি লাস্ট আকর্ষণ?
এটাই লাস্ট আকর্ষণ। এটা আমার প্রধান পাঠা, এটা বিটল প্রজাতি, নাগরা বিটল, চৌষট্টি জেলার মধ্যে বড় পাঠা এটা।
জি,
এটা ছয় দাঁত বয়সী, সাতচল্লিশ ইঞ্চি হাইট এখন, সাতচল্লিশ ইঞ্চি হাইট এখন, ছয় দাঁত বয়সে।
সাতচল্লিশ ইঞ্চি হাইট, কি অবস্থা, এটা বিশাল।
দেখেন আমার বুক পর্যন্ত হাইট, হ্যাঁ, ছয় দাঁত বয়স কেবলমাত্র।
জি, ছয় দাঁত।
আর লম্বা দেখছেন, এটা দিয়ে বিটল প্রজাতি হান্ড্রেড এবং ক্রস যেগুলো ছাগল সেগুলোকে প্রজনন করে আমি সেল করি।
জি জি,
এটা কোনো রেটেই সেল করার জন্য না, এটা দেখানোর জন্য জাস্ট, যে আমার বিটারগুলো দেখানোর জন্য। হ্যাঁ, পাঠা আরো অনেক আছে, লাস্টের কোনো ইয়ে নাই, পঁয়ত্রিশ চল্লিশ পিসের মতো পাঠা আছে, কিন্তু সময় তো নাই ভাই, রমজান মাস অত সময় নাই।
এই যে, জি
আপাতত আজ যে পর্যন্ত দেখালাম এখানেই শেষ। হ্যাঁ, এটাই শেষ আকর্ষণ, সর্বোচ্চ পাঠা ভাই, শুধু পাঠা হলেই হবে না, ঠিক আছে, এইগুলো পাঠা টাকা দেয়া মিলবে না চৌষট্টি জেলায় এরকমের।
জি, সর্বোচ্চ। এই যে দেখুন পাঠাটা কি, গঠনটা কি।
জি জি, এটা মোটামুটি চার মনের কাছে ওয়েট আছে, চার মনের কাছে কাছে।
হ্যাঁ ভাই, এটা কয় দাঁতের পাঠা?
হ্যাঁ জি
জি জি জি। তো ভাইজান, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
জি জি, ভিডিওর শেষ প্রান্ত। জি
তবে যেগুলো ছাগল ছিল বিক্রয় উপযোগী সেগুলো ছাগল আমরা দেখাইছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকবে।
জি, যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে এসে দেখে শুনে নেওয়া যাবে, অথবা যদি না আসতে পারে সেই ক্ষেত্রে টাকা ক্লিয়ার করতে হবে ভাই।
জি
যদি না আসতে পারে, যে ছাগলের যে প্রাইস বলা থাকবে টাকা পরিপূর্ণ ক্লিয়ার করলে আমরা ছাগল পাঠিয়ে দেবো আর কি। হ্যাঁ, টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি
আর যদি আমার প্রতি বিশ্বাস না থাকে, কোনো কথাই নাই, কোনো স্ক্রিনশট দেবেন না বা কোনো কথা বলবেন না সে ছাগল বিষয়ে।
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ,
তো এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও দেখে কি কথা ভাই।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো পর্ব নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।